বন্ধুরা, আজকের মামার বাড়ি পাড়ায় যাচ্ছি, চলো ওখানে মায়ের দর্শন দেখাবো না তা কি হয়। চলো বন্ধুরা, মায়ের মজা নাও। বলো বলো বলো।
পাবের গাড়িতে সাথে তুলেছিল।
হ্যাঁ হ্যাঁ, জয় গুরু জয় গুরু।
না না, ফটো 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 না, তোর মামা তো ওই তো গেল 22 তারিখ, 22 তারিখ তোর মামা ওইটা না, রবীন মামা।
হ্যাঁ বলো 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 বলো। হ্যাঁ হ্যাঁ, কোন মামা? হ্যাঁ, কি কি গেল বলো?
কি খাওয়া কি বিয়ে হলো? তুই কবে খাবি?
না সেটা
ফোনটা লাগা, লাস্টে 49, ফোনটা লাগা।
কি আমি লাগাবো না, আমি এখন লাগাবো না, এখন ভিডিও, এখন ভিডিও করতে যাবো।
কেন কেন কবে দেবে ভিডিও? আমি তোর কথাটা ওইটা না, কাজের কথা বলছি, কাজ মামা একটাই ভুল হয়েছে না, একটাই ভুল হয়েছে কি বলতো?
এখন মায়ের ভিডিও, মায়ের ভিডিও। মামারা টেনে ধরছে, টেনে ধরছে। হ্যাঁ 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 হ্যাঁ,
তোকে আমি মামা বলেছি, একটু হাল্লা ছেলে ও ডাকুর মামা।
আরে বাবা রে।
না না, তুই আমার মামা, দেখ তোকে দেখ বাপি কাছে দিচ্ছে, বাপি কাছে।
আরে বন্ধুরা দেখুন, মামা ভাগনা যেখানে আপদ বিপদ সেখানে, ঠিক আছে?
কি চলো গানটা চালা, গানটা চালা।
এদিকে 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 ঘুরে যাও।
না না, গানটা গানটা এটা না, ছাড়বি না কিন্তু।
মামা ভাগনা যেখানে আপদ বিপদ সেখানে।
ভুঁড়ি দেখি, ভুঁড়ি ভুঁড়ি নিচে ভুঁড়িটা কি?
হ্যাঁ, ওরে বাবা রে, দেখতে পেলেন বন্ধুরা, এরম হ্যাপা।
ভুঁড়িটা ভুঁড়িটা
জয় গুরু।
এখানে না, একটু গানটা দেখি মামা।
প্রসাদ খাওয়ানো হচ্ছে, বিতরণ হচ্ছে
ওইটা না মামা, মামা
হ্যাঁ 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 হ্যাঁ,
এখানে। এখানে যা জয় বজরংবলী,
মামা একটু গানটা, মামা একটু গানটা।
জয় বজরংবলী।
মামা একটু গানটা চালা, ওই গানটা।
গান এখন এখন ভিডিও হচ্ছে, এখন তোমার কথা শুনছে, তুমি কিছু বললে বলো, তোমার মনে দুঃখ আছে কি?
মামা আমার ভুঁড়িটা ঠিক আছে, কিচ্ছু না, ভুঁড়িটা মাপটা দে তো, ভুঁড়িটা নিচে নিচে নিচে, আর নিচে, আর নিচে, আর না নিচে কি ওপর তুলছিস কেন?
আচ্ছা, তোমার কি মনে দুঃখ আছে? হ্যাঁ ভুঁড়ি ঠিক আছে একদম। আরে বাবা রে, আরে বাবা, আর নিচে হচ্ছে না, আর নিচে হচ্ছে না, এই নিচে তুললাম।
নিচে তুলবি তো। ভুঁড়িটা ঠিক আছে মামার, একই কালার আছে, একই কালার বাবা।
আরে আরে একদম একদম। বন্ধুরা কেমন হচ্ছে
গালফাল দেখো, গালফাল পুরো লাস্টে।
মামার বাড়ি পাড়া? এরম ভাবে ভালোবাসার স্বাগতম জানায়, বুঝতে পারলেন?
একদম পুরো।
দেখতে থাকুন বন্ধুরা।
জয় বাংলা, জয় মা কালী।
ওরে বাবা রে, খুব মস্তি।
ডাকো মঙ্গল সিং, আপু জাপু কাকু ফুফা।
আরে বাবা, গুড শট। দেখতে থাকুন বন্ধুরা, মা তো জালবা। আরে ভোগ খাচ্ছে। হ্যাঁ, কিরাম ঠাকুরের ভোগ কেমন? ভালো তো? একদম পূর্ব সাজানো হয়েছে, দারুণ দারুণ ভাবে সাজানো হয়েছে,
হ্যাঁ একদম। হ্যাঁ, একটুখানি আর একটু বলো, আর একটু বলো, ভিউ আসবে নাকি?
অপূর্বভাবে সাজানো হয়েছে, অপূর্ব, খুব সুন্দর, খুব সুন্দর। কি তাই তো? ভোগটা খা, ভোগটা খা, ভোগটা খা, ভোগটা খা।
ভোগ দিচ্ছে।
এই কাটো দেখ, কাটো দেখ, কাটো দেখ।
এই যে এই মামা এই পুজোর মানে মেন ফুল দায়িত্ব, ঠিক আছে মামা? একটুখানি এদিকে ঘুরে দেখি। হ্যাঁ বন্ধুরা দেখে নিন, একটা কথা বলে দিচ্ছি, এই মামা ঠিক আছে, এই মায়ের টোটাল দায়িত্বের মধ্যে থাকে, সব সময় মাকে পুজো দিয়ে ঘর দিয়ে বেরোয়। আপনারাও মাকে পুজো করে কি মার দিকে তাকিয়ে নমস্কার করে ঘর দিয়ে বেরোবেন, কি তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জয় তারা।
পারফেক্ট কথা বলেছি। জয় মা তারা, দেখতে থাকুন, জয় তারা মা।
লাইভ করে নিল, লাইভ হয়ে গেল, লাইভ করলো।
সবাই মায়ের দর্শনে তো ভঙ্গি নিয়েছিস। ও লাভলি রে, গুড শট। ওহ, গরম গরম খিচুড়ি আর আলুর দম, হ্যাঁ ভালোই, তাই তো?
বাবাই কি
হ্যাঁ
ছবিটা ভালো করে নে।
তুমি আমার ফটো তুলছো কেন?
হ্যাঁ, যাক গেল। বন্ধুরা, এরম ক্যামেরার সামনে অনেকজন এসে সরাসরি ডিস্টার্ব করতেই থাকবে, কিন্তু আপনি হার মানবেন না, চালিয়ে যান।
ভাল লাগছে না।
কি বলছিস বল বল। আরে বাবা এসো এসো, চম্পাকলি এসো, হ্যালো এদিকে এসো। আজকের পড়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন তো আমার কাছে খাস খাস লোক সবসময় টাচে থাকে। দেখতে থাকুন মামা, ঠিক আছে তো?
এই তো মামা।
ভোগ নিয়ে যাচ্ছ? হ্যাঁ একদম, চালিয়ে যাও চালিয়ে যাও।
হ্যাঁ মামা, ভোগ নিয়ে যাচ্ছি। হ্যালো, আরে আরে রাস্তা একটু কম দে রে, পড়বে।
বলো। ঝোল দেবে না, পড়ছে কিন্তু বাবা আমাকে বলছে।
না না, ঝোল দিচ্ছি না বাবা। ও ওইটাই বেশি একটু খিচুড়িটা ইয়ে হয়ে গেছে।
ভাত দেখেই তো।
মায়ের ভোগ নিলাম। উফ কি জমবে বন্ধুরা, পুরো জমিয়ে দিলাম। Good shot. তো বন্ধুরা ভোগ নিয়ে যাচ্ছি মামারবাড়ি পাড়া দিয়ে, সবাই এখানে আড্ডা মারছে, গল্প সময় কাটাচ্ছে। চলো আরো অনেকজনকে ক্যান্ডিডেট দেখাই, প্রসাদটা নিয়ে যাচ্ছি। উফ বাবা, চলো। এখানে সবাই গেম খেলার জন্য ব্যস্ত। হ্যাঁ ওরে বাবা রে, আড্ডা মারতে ব্যস্ত। ঠিক আছে,
কাজল লতি কমলা এসেছে আমাদের এখানে, কি বলবো মিয়া, আমাদের এখানে তারা মায়ের পুজো হচ্ছে। আপনারা সবাই মঙ্গল হোক, জয় জয় হোক। আজকে অমাবস্যার রাতে চণ্ডীদার অনেক অনেক ভিউজ হোক, অনেক অনেক ফলোয়ার হোক, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, চণ্ডীদাকে অনেক আগে বাড়ে।
জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু।
জয় জয় হোক।
তো বন্ধুরা দেখতে পেলেন এখানে টনিকও খাচ্ছে, না টনিক না, মিরিন্ডা কোকোকোলা, সবাই আড্ডা মারছে, আবার ভোগও খাচ্ছে। আনন্দটা এনজয়টাই আলাদা। যদি ভালো লাগে মামারবাড়ি পাড়ায় একটা লাইক শেয়ার কমেন্ট করবেন। আরও দেখাবো। জয় মা তারা।